ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সকল কৃষ্ণ ভক্তগণকে rimi'sversion এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আশা করছি কৃষ্ণ কৃপায় আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। হিন্দু শাস্ত্র অনুসারে সকল ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হল একাদশী ব্রত। আজকের এই পর্বটিতে জানব জ্যৈষ্ঠ_মাসের_একাদশী নির্জলা বা পাণ্ডব একাদশী এবছর কত তারিখে পালিত হবে এবং এই নির্জলা একাদশীর গুরুত্ব কি, এই একাদশী সম্পর্কিত সমস্ত তথ্য আজকের এই পর্বটিতে জানব। সনাতন ধর্মের একাদশী ব্রতের বিশেষ এক মাহাত্ম্য রয়েছে। বলা হয় যে সমস্ত একাদশীর মধ্যে সবচেয়ে বেশি পূর্ণ ফলদায়ী একাদশী হলো এই নির্জলা একাদশী। এই একাদশী পালনের সময় এক ফোঁটাও জল ছোঁয়া যায় না, সেই থেকে এই একাদশীর নাম নির্জলা একাদশী। একাদশী এই দিনগুলিতে ভগবান বিষ্ণুর আরাধনা করা হয়। প্রতি মাসে দুটি করে একাদশী থাকে, একটি শুক্লপক্ষে এবং অন্যটি থাকে কৃষ্ণপক্ষে। জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের একাদশীর নাম হলো এই নির্জলা একাদশী বা পাণ্ডব একাদশী। পঞ্জিকা অনুসারে এই একাদশী তিথি শুরু হচ্ছে একুশে জ্যৈষ্ঠ রাত্রি তিনটে তেইশ মিনিটে এবং একাদশী সমাপ্ত হচ্ছে তেইশে জ্যৈষ্ঠ প্রাত পাঁচটা বারো মিনিটে। অর্থাৎ এবছর তেইশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ এবং ইংরাজি সাতই জুন দু হাজার পঁচিশ শনিবার এই দিন সুসম্পন্ন হবে নির্জলা বা পাণ্ডব একাদশী। এই দিন সূর্যোদয় হবে চারটে ছাপান্ন মিনিটে এবং সূর্যাস্ত ছটা সতেরো মিনিটে। চিত্রা নক্ষত্র দিবা দশটা সাতাশ মিনিট এবং বরিয়ান যোগ দিবা বারোটা তিরিশ মিনিট। বৃষ্টিকরণ প্রাত পাঁচটা বারো গতে ববকরণ এবং সন্ধ্যা ছটা বারো গতে বালবকরণ। এই একাদশীর পালনের সময় হলো আটই জুন শনিবার ভোর পাঁচটা বাইশ মিনিট থেকে সাতটা সতেরো মিনিট পর্যন্ত। হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে পাঁচ পাণ্ডব ভাইয়ের মধ্যে দ্বিতীয় জ্যেষ্ঠ ভীম একবার সমস্ত একাদশীতেই উপবাস করার সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু তিনি তার ক্ষুধা নিয়ন্ত্রণ করতে না পেরে ঋষি ব্যাসের কাছ থেকে পরামর্শ চেয়েছিলেন, যিনি তাকে নির্জলা একাদশীর ব্রত পালন করার পরামর্শ দিয়েছিলেন, যাতে সারা বছর ধরে চব্বিশটি একাদশীতে উপবাসের সুবিধা পাওয়া যায়, যার মধ্যে একদিন উপবাসও অন্তর্ভুক্ত থাকে। যে ভক্তগণ বছরের সমস্ত একাদশীতে সমস্ত উপবাস পালন করতে অক্ষম, তাদের নির্জলা একাদশী বা পাণ্ডব একাদশীতে উপবাস করা উচিত। এটি পাপ ধুয়ে ফেলা, ক্ষমা প্রার্থনা করা এবং ভগবান বিষ্ণু আশীর্বাদ লাভের একটি পথ। ভক্তরা ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করেন এবং সম্পূর্ণ ভক্তি ও আন্তরিকতার সাথে উপবাস করেন। একাদশী শুরু করার আগে অবশ্যই আগে সংকল্প মন্ত্রটি নিয়ে তারপর ব্রত করা উচিত। একাদশী সংকল্প মন্ত্রটি হল একাদশং নিরাহার স্থিতা অহম অপরেহ হানি ভক্ষামি পুণ্ডরীকাক্ষং শরণং মে ভবাচ্যুত। অর্থাৎ হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার করব, আপনি মদীয় শরণস্থান হন। এবং একাদশীর পারণ মন্ত্রটি হল অজ্ঞান তিমিরন্ধস্য ব্রতে নানেন কেশব প্রসীদ সমুখনাথ জ্ঞান দৃষ্টিপ্রদ ভব। এই মন্ত্রটি পাঠ করে দ্বাদশীর ঠিক সময়ে পালন করতে হবে। এই একাদশীর পিছনে লুকিয়ে থাকা এক পৌরাণিক কাহিনী। একবার পাণ্ডব ভীম শ্রীকৃষ্ণকে তার সমস্যার সমাধান করার জন্য অনুরোধ করলে শ্রীকৃষ্ণ তাকে জিজ্ঞাসা করেন যে অতৃপ্ত ভক্ষক ভীম তার তীব্র সংগ্রাম সত্ত্বেও এবং যা অনুসরণ করা তার পক্ষে কঠিন ছিল, শ্রীকৃষ্ণকে কি ব্যাখ্যা করেছিলেন? পাণ্ডুলিপি অনুসারে সারা দিন কিছু খেয়ে বা না খেয়ে বা পান না করে একাদশীতে অত্যন্ত শ্রদ্ধার সাথে পালন করা উচিত এবং সামগ্রিকভাবে ভক্তির বিভিন্ন অংশে নিজেকে নিযুক্ত করা উচিত। একাদশীর দিন সকল প্রকার খাবার এবং জল উপবাস করা এবং একাদশীর পরের দিন অর্থাৎ দ্বাদশী তিথিতে কেবল একবার খাওয়া উচিত। তবে একাদশীতে সকল প্রকার খাদ্য এবং জল থেকে উপবাস করা ভীমের কাছে বড় চ্যালেঞ্জিংয়ের একটা ব্যাপার হয়ে গেছিল। তাই তিনি শ্রীকৃষ্ণকে তার পরিস্থিতির উত্তর খুঁজে বের করার জন্য অনুরোধ করলেন। পরিস্থিতি বুঝতে পেরে এবং শ্রীকৃষ্ণ ভীমের প্রতি সহানুভূতিশীল হয়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তাকে একটি একাদশী ছাড়া সকল একাদশীতে ফল ফুল খাওয়ার অনুমতি দিয়েছিলেন। তিনি ভীমকে জ্যৈষ্ঠ মাসের এই শুক্লপক্ষের একাদশী পালন করতে বলেছিলেন। কিছু না খেয়ে বা পান না করে এই একাদশী ব্যতীত অন্য সকল একাদশীতেই তাকে ফলাহার ফল খাওয়ার অনুমতি দেওয়া হয়েছিল। পরবর্তীতে এই একাদশী পাণ্ডব বা নির্জলা একাদশী নামে পরিচিত হয়। যদি হঠাৎ করে আপনার একাদশী ভেঙে যায় তাহলে আপনার কি করা উচিত? শ্রীল প্রভুপাদ পরামর্শ দিয়েছিলেন যে যদি আমরা একাদশীতে অনিচ্ছাকৃতভাবে কিছু শস্য খেয়ে ফেলি তাহলে আমাদের বিশ্রামের দিন এবং পরের দিন দ্বাদশীতে একাদশীর উপবাস রাখা উচিত। যদি তাও অসম্ভব হয় তাহলে আমাদের কোনো মন্দির বা নিজ মন্দিরে ক্ষমা প্রার্থনা করা উচিত ঈশ্বরের কাছে। এই পাণ্ডব বা নির্জলা একাদশী কিভাবে পালন করতে হবে? বিশেষ কিছু নিয়ম পালন করা প্রয়োজন এই একাদশীতে। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে পবিত্র নদীতে স্নান সেরে পবিত্র এবং শুদ্ধ বস্ত্র পরিধান করে ভগবান বিষ্ণু শরণাপন্ন হওয়া উচিত। তবে এই দিন চরণামৃত এবং আচমন জল গ্রহণ করা যেতে পারে। এই দিন যদি আপনি কোনো ব্যক্তিকে দান করতে পারেন তাহলে তা অত্যন্ত পুণ্যদায়ক কাজ এবং এই দিন ভগবানের পবিত্র নাম জপ করা উচিত। এই দিন হরে কৃষ্ণ মন্ত্র ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো নারায়ণ নাম সারাদিন কৃষ্ণ নাম জপ করে দিনটা অতিবাহিত করা প্রয়োজন। নিজ গৃহের মন্দিরটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ভগবান বিষ্ণু পূজা করা প্রয়োজন।
পাশাপাশি মাতা লক্ষ্মী এবং অন্যান্য দেবতাদের সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়ে তোলা প্রয়োজন। সেই দিন অবশ্যই ভগবান বিষ্ণুকে হলুদ রঙের ফুল এবং হলুদ রঙের মিষ্টি ভগবান বিষ্ণুকে নৈবেদ্যতে দিন এবং সর্বশেষে আরতি সেরে তারপর অবশ্যই নির্জলা বা পাণ্ডব একাদশীর ব্রতকথা পাঠ করিবেন। যদি পাঠ করা সম্ভব না হয় তাহলে শ্রবণ করবেন। একাদশীর দিন ভুল করেও তুলসী গাছে হাত দেবেন না এবং তুলসী পাতা ছেঁড়া বা তুলসী গাছে জল দেওয়া উচিত নয়, কারণ এই দিন মাতা লক্ষ্মী ভগবান শ্রী বিষ্ণুর জন্য উপবাস রাখেন। তাই ভুল করেও এই দিন তুলসী গাছে হাত দেবেন না। এই একাদশীর দিন ভাত, ডাল, রসুন, পেঁয়াজ এবং আমিষ জাতীয় যে কোনো প্রকার খাবার, যব বা ভুট্টা জাতীয় যে কোনো প্রকার খাবার, ডাল জাতীয় যে কোনো প্রকার শস্য এবং সয়াবিন তেল, সরিষার তেল, তিলের তেল এই সমস্ত খাওয়া থেকে একাদশীর দিন বিরত থাকতে হয়। এই দিন আপনি ফলাহার করতে পারেন, সাবুর তৈরি যে কোনো প্রকার জিনিস খেতে পারেন। তবে একাদশীর ব্রত পালন যারা করবেন কঠোর উপবাসের নিয়ম অনুসরণ করা তাদের প্রয়োজন, কারণ এটা নির্জলা একাদশী, তাই নির্জলা একাদশীর মতো বিশেষ দিনে খাবার বা জল খাওয়া নিষিদ্ধ। সেজন্য এই দিন শুধু জল পান করা থেকেও বিরত থাকতে হয়। এই দিন পরনিন্দা, পরচর্চা, দুরাচার, সহবাস এবং পশু হত্যা, গোহত্যা এই সমস্ত কাজ করা নিষিদ্ধ। পাণ্ডব একাদশী পালনে চব্বিশটি একাদশীর সমতুল্য পূর্ণ ফল লাভ হয়। যম যাতনা থেকে রক্ষা পাওয়া যায় এবং ধন, ধান্য এবং পুণ্যের আশীর্বাদ লাভ করা যায়। এই ব্রতে অক্ষয় ফল লাভ হয়। পবিত্র তীর্থে স্নান, দান, জপ, কীর্তন এই সমস্ত কিছুর মধ্য দিয়ে ব্যক্তির জীবনে অক্ষয় ফল লাভ হয়। নিজে এই একাদশীর উপবাস রাখুন এবং অন্যকে একাদশী পালনে সহযোগিতা করুন। বন্ধুরা, আজকের পর্বটি এই পর্যন্ত ছিল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো পর্ব নিয়ে। রাধে রাধে। ধন্যবাদ সকলকে ভিডিওটিতে এতক্ষণ জুড়ে থাকার জন্য।